অনলাইনে পেনিস ইনলার্জমেন্টের চটকদার বিজ্ঞাপন দেখে ভুল করে বসেন অনেকেই। পেনিস ইনলার্জমেন্ট সম্পর্কে সঠিক তথ্য জানতে হবে, তবেই মিলবে সঠিক সমাধান। পেনিসের সাইজ বৃদ্ধির জন্য যে সকল জেল, তেল বা অয়েন্টমেন্ট বিক্রয় করা হয় অথবা ব্যবহার করা হয় তার কার্যকারিতার কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। ধরুন আপনার পেনিস বা লিঙ্গের সাইজ পাঁচ ইঞ্চি জন্মসূত্রে, কোনো ধরনের জেল, তেল বা অয়েন্টমেন্ট ব্যবহার করে এটিকে ছয় ইঞ্চি করতে পারবেন না। ধরুন জন্মসূত্রে পাওয়া এই পাঁচ ইঞ্চি পেনিস কোনো কারণে, অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত বীর্যক্ষয়ের কারণে, ডায়াবেটিসের কারণে অথবা উচ্চ রক্তচাপের কারণে অথবা বিভিন্ন ধরনের মেডিসিনের সাইড এফেক্টের কারণে যদি ছোট হয়ে যায়, পাঁচ ইঞ্চি থেকে চার ইঞ্চি হয়ে যায়, তাহলে চিকিৎসার মাধ্যমে তা রিকভার করা সম্ভব, অর্থাৎ চার ইঞ্চি থেকে আবারও পাঁচ ইঞ্চিতে যাওয়া সম্ভব। কিন্তু জন্মসূত্রে পাওয়া পাঁচ ইঞ্চি পেনিসের সাইজ কখনো ছয় ইঞ্চি করা সম্ভব নয়। লক্ষণের সাথে মিল রেখে অ্যাট্রফি অফ পেনিস বা ছোট হয়ে যাওয়া লিঙ্গের সমস্যা সমাধানে আমরা লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে Lycopodium, Ignatia amara, Agaricus, Agnus castus, Caladium ইত্যাদি। এছাড়াও আরও অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য T T S homoeo medicare সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।